হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
জল ঢালতে আসবে তো?
কি?
শিবরাত্রিতে জল ঢালতে আসছো তো?
কোথায়?
শিবের মাথায়।
কেন?
শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায়।
আপনি কে বলছেন বলুন তো?
আমি শিব বলছি,
শিব।
ভগবান শিব,
ও, উপর থেকে বলছেন?
কৈলাস থেকে।
কৈলাস।
কৈলাসে আছি।
ও, কৈলাস থেকে আমাকে ফোন করে বলছেন শিবের মাথায় জল ঢালার জন্য, এটা কি খ্যাপামো নাকি?
বেলপাতা তিনটের বেশি আনবে না, তিনটে, কারণ তোর মাথায় চাপ আসবে আমার। আর ঠান্ডা জল ব্যবহার করবে না, দুধ বয়েল করে জলটা গরম করে নেবে।
আমি তো ভাবছি মাটির কই থেকে জল নিয়ে যেটা প্রচুর ঠান্ডা হয়।
ওরে বাপ রে, একে মাথায় মাথায় ঢালার জায়গায় অন্য জায়গায় ঢালবে সব। ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি শিব বলছি।
Wrong number.
What wrong? শিব বলে কি ইংলিশ জানে না নাকি?